বাংলাদেশকে ডোবানোর জন্যই বাঁধ নির্মাণ করেছে ভারত সরকার। হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি এই কথাটা কিভাবে বললাম অথবা এটা কিভাবে সম্ভব যে বাংলাদেশকে ডোবানোর জন্য বাঁধ নির্মাণ করেছে ভারত সরকার। চলুন এই বিষয়টি আজকে আমি আমার মতো করে ব্যাখ্যা করি। প্রথম কথা হচ্ছে, নদী চলবে নদীর নিয়মে, নদীর কোনো মানব কর্তৃক নিয়ম নেই। এখন বিষয় হচ্ছে, নদী যখন চলবে তখন তার যে পানির সমতাটা সেটা কিন্তু ঠিক থাকবে এবং যার ফলে উঁচু জায়গা থেকে নিচু জায়গাতে পানি গড়াবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু ভারত সরকার বাংলাদেশের তিন পাশে প্রায় তিরিশ থেকে চল্লিশটির মতো বাঁধ নির্মাণ করে রেখেছে এবং আরও অনেক বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। এখন বিষয় হচ্ছে সেটা তারা কেন করছে? তাদের একটাই পরিকল্পনা, সেটা হচ্ছে যে যখন তাদের পানি প্রয়োজন তখন তারা এই পানি আটকিয়ে রাখবে এবং যখন তাদের পানির প্রয়োজন নেই তখন তারা এই পানি দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারবে। হ্যাঁ, এটাই সত্য। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নরেন্দ্র মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণে কিন্তু আমরা এই বিষয়ে কোনো কথা বলতে পারি নাই। প্রত্যেক বছর দেখা গেছে যে তিন থেকে চারবার ভারত সরকার তাদের ফারাক্কা বাঁধ, বেড়ি বাঁধগুলো খুলে দিত, যার ফলে বাংলাদেশের মানুষেরা পানিতে ডুবে ডুবে মরত। তো এখন বিষয় হচ্ছে এটি তারা কেন করত? আমি প্রথমেই বলে রাখি, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতের সরকারের সাথে কিন্তু বন্ধুত্বপূর্ণ একটি সম্পর্ক ছিল, যার কারণে ভারত সরকার বাংলাদেশের মানুষকে ইচ্ছা মতো মারলেও, ইচ্ছা মতো ডুবে মারলেও আমাদের তৎকালীন সরকার কিছু বলতো না এবং যার ফলে প্রত্যেক বছর হাজার হাজার মানুষ মরত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বন্ধুত্ব বাঁচাতে গিয়ে বাংলাদেশি হাজার হাজার মানুষকে স্ব ইচ্ছায় তিনি মেরে ফেলতেন। এটা কিন্তু আমরা কোনোভাবেই ভুলতে পারি না, এটা ভুলে গেলে হবে না, কারণ একটি প্রাণের মূল্য এই পুরো পৃথিবী বিক্রি করলেও হবে না। সেইখানে হাজার হাজার প্রাণের চেয়ে তার বন্ধুত্বটাই কি বড় ছিল? যাই হোক, এগুলো কথা বলে হয়তো এখন লাভ নেই, কারণ আমরা এতদিন মুখ খুলতে পারি নাই। আর আমরা মুখ কিভাবে খুলতাম? যেখানে যে মুখ খুলতো তাকেই হয়তো বা আয়না ঘরে রাখা হতো অথবা মেরে ফেলা হতো। সো প্রাণের মায়া সবারই আছে, পরিবারের মায়া সবারই আছে, যে কারণে আমরা চাইলেও কিন্তু মুখ খুলতে পারি নাই। কিন্তু এখন সময় এসেছে প্রতিবাদ করার, এখন সময় এসেছে মুখ খুলে কথা বলার, এবং এখন সময় এসেছে বাংলাদেশের জন্য কাজ করার। তো আসুন আমরা সবাই বাংলাদেশের জন্য কাজ করি। ধারণা করা হচ্ছে খুব কম সময়ের মধ্যে অ্যান্টিবাঁধ তৈরি করা হবে এবং তার জন্য যদি ডোনেশনও লাগে ইনশাআল্লাহ আমরা সবাই ডোনেশন করতেও রাজি। সেইখানে যদি আমাদের কাজ করতে হয় ইনশাআল্লাহ আমরা বিনা পারিশ্রমিকে কাজ করে দিব। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের কথোপকথন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।